এনসিপি ও চার বাম দলের বর্জনের মধ্য দিয়ে স্বাক্ষর হলো July Sanad. গণ অভ্যুত্থানের দ্বিতীয় অধ্যয় বললেন প্রধান উপদেষ্টা। সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেন। এরপর বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি সহ কয়েকটি দল স্বাক্ষর করেন। তবে সনদের নানান অসঙ্গতির অভিযোগ তুলে এতে স্বাক্ষর করেননি এনসিপি সহ বাম ধারার চারটি দল সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। প্রথম ধাপে গঠিত ৬টি সংস্কার কমিশন সংস্কার প্রস্তাব নিয়ে দলগুলোর সাথে আলোচনা করে ঐকমত্য কমিশন। প্রথম ও দ্বিতীয় পর্বে যথাক্রমে ৩৩টি ও ৩০টি দলের সাথে আলোচনা করলেও জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর দাবি করে আলোচনায় রাখেনি ঐকমত্য কমিশন। দুই পর্বের আলোচনায় ৮৪টি সংস্কার প্রস্তাবের ঐকমত্য ও সিদ্ধান্তকে ঘিরে তৈরি হয় জুলাই জাতীয় সনদ। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি জানান, কোনো দল চাইলে পরবর্তীতেও সনদে সই করতে পারবে। শুক্রবার বিকেল ৪টায় July Sanad স্বাক্ষর অনুষ্ঠান শুরু হওয়ার আগে জুলাই যোদ্ধা পরিচয়ে কিছু লোক অনুষ্ঠান স্থলে অবস্থান নিয়েছিলেন। পুলিশ কর্মকর্তা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের কথায়ও তারা না সরার কারণে পুলিশ জোর করে তাদের তুলে দেয়। এক পর্যায়ে পুলিশ ও জুলাই যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিক্ষুব্ধদের ঢিল ছোড়াছুড়ি, পুলিশের লাঠিপেটা, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড ফাটানোর কারণে উভয় পক্ষে অন্তত ২৭ জন আহত হন। আহত ১৫ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তাদের মধ্যে ১০ জন নিজেদের জুলাই যোদ্ধা বলে দাবি করেন। July Sanad সই হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে এক নব সূচনা হয়েছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষ্যমতে এই রূপান্তর সম্ভবপর হয়েছে মূলত গণ আন্দোলনের কারণে। এই সনদ স্বাক্ষরকে অভ্যুত্থানের দ্বিতীয় অংশ হিসেবে অভিহিত করেন তিনি। পতাকা প্রহরী।